আমরা যখন কিছু নিয়ে ভয় পাই, আমরা সেটা সম্মুখীন করার কথা এড়িয়ে যাই, অথবা আমাদের ভয়টাকে বড় এবং অনেক বড় হতে দিই। আমরা যখন সাহসের সাথে কোনো পরিস্থিতির সম্মুখীন করি, আমরা সেই বিষয়টা সমাধান করতে পারি। সেটা হয়তো আমাদের ক্ষেত্রে উপকারী হতেও পারে, আবার নাও হতে পারে। সেক্ষেত্রে আমরা একটা বিরাট শিক্ষাও অর্জন করতে পারি। একজন তখনই এগিয়ে যেতে পারে যখন তারা সেই পরিস্থিতিকে সামাল দিতে পারে। সেটা এড়িয়ে যাওয়া আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। আসুন একটা গল্প দিয়ে সেটা বোঝাই। একদিন পূর্ণিমার রাতে কৃষ্ণ ও বলরাম জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। দেরি হয়ে যাওয়াতেই তারা ঠিক করলো রাতে সেই জঙ্গলেই বিশ্রাম নেবে। জঙ্গলটা ছিল খুবই ভয়ানক। তাই শ্রীকৃষ্ণ ভাই বলরামকে বললেন, অর্ধেক রাত আমি পাহারা দেব, তুমি ঘুমাবে, আর অর্ধেক রাত আমি ঘুমাবো, তুমি পাহারা দেবে। এতে দুজনেই রাজি হয়ে গেল। শ্রীকৃষ্ণ ঘুমিয়ে পড়লেন। নির্বিঘ্নে কয়েক ঘন্টাও কেটে গেল। বলরাম দূরে দাঁড়িয়ে গর্জন শব্দ বরাবর কিছুটা এগিয়ে যেতেই দেখল এক ভয়ানক দানব তার দিকেই এগিয়ে আসছে। বলরাম ভয় পেলেন। যতবার বলরাম ভয় পেল, দানবের আকার তত বড় হতে লাগলো ও তার দিকেই এগিয়ে আসতে লাগলো। এবার বলরাম শ্রীকৃষ্ণ বলে চেঁচিয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। কৃষ্ণের ঘুম ভাঙলো আওয়াজ শুনে। ভাবলেন এবার বুঝি তার পাহারা দেবার পালা। তাই আওয়াজ শুনে কিছুটা এগিয়ে যেতেই দেখলেন সেই বিশাল দানব দাঁড়িয়ে আছে। কৃষ্ণ ভয় না পেয়ে জিজ্ঞাসা করলেন, কি চাও? দানবের আকার ছোট হতে লাগলো। কৃষ্ণ আবারও জিজ্ঞাসা করলেন, কি করছো তুমি এখানে? এইভাবে বারবার প্রশ্ন করতে থাকলেন কিছু উত্তর পাবার আশায়। উত্তর তো কিছু এলোই না, বরং দানবের আকার ছোট হতে থাকলো। কৃষ্ণ তাকে নিজের কাছেই রেখে দিলেন। পরদিন সকালে বলরামের জ্ঞান কৃষ্ণকে সব ঘটনা বলতে যাবে। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ সেই ছোট্ট দানবটিকে বলরামের সামনে নিয়ে এলেন। বলরাম তো অবাক, জিজ্ঞাসা করলো ভাইকে, কিভাবে সম্ভব হলো এটা? উত্তরে শ্রীকৃষ্ণ ভাই বলরামকে বললেন, প্রতিবার আমরা যখন ভয় পাই সেই ভয়গুলোই আমাদের সামনে বড় হয়ে যায়, কিন্তু যদি এই ভয়ের সম্মুখীন হই এবং ক্রমশ প্রশ্ন করতে থাকি তাহলে ভয়গুলি ক্রমাগত ছোট হয়ে যাবে। তাই আর ভয় পেও না, তাই ভয়ের সম্মুখীন হও, ভয়কে পরাস্ত করো, আর ভালোবেসে আমার সাথে বলো রাধে রাধে।